৫৯ বছর পর মুর্শিদাবাদের ময়া নৌবন্দর থেকে বাংলাদেশের রাজশাহীর গোদাগাড়ী উপজেলার সুলতানগঞ্জ নৌবন্দর পর্যন্ত পণ্য আমদানি রপ্তানি শুরু হলো আজ থেকে। আজ মুর্শিদাবাদের লালগোলার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে নৌবন্দরের আনুষ্ঠানিক সূচনা করেন কেন্দ্রীয় জাহাজ বন্দর ও জলপথ পরিবহনের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। তিনি বলেন, এই বন্দর চালু হলে দুই দেশের অর্থনীতিতে তা বিশেষ ভূমিকা নেবে।
আমরা ইসের গাইঘাট থেকে, বিহারের গাইঘাট থেকে পান্ডু পর্যন্ত আমরা ভায়া বাংলাদেশের মধ্যে থেকে আমরা প্রথম একটা আয়রন আমরা পাঠিয়েছিলাম স্টিল, তো সেটাতে আমরা সফল হয়েছি। তারপরে আমরা ফ্রুট গ্রেন পাঠিয়েছি, সেটাতে আমরা সফল হয়েছি। আর তারপরে আমরা গঙ্গাবিলাস ক্রুজ পাঠিয়েছি, সেটাতে আমরা সফল হয়েছি। এখন আমাদের প্রচেষ্টা হচ্ছে আগামী দিনে হলদিয়া টু বারাণসী পর্যন্ত আমাদের প্রায় প্রচেষ্টা রয়েছে 60 থেকে 62টা জেটিস, রো প্যাক্স আমরা এখানে তৈরি করব, যাতে লোকাল বিজনেসম্যানদের সুবিধা হয়, সাধারণ পাবলিকের সুবিধা হয়, স্কুলে যারা পড়ে তাদের সুবিধা হয়, সার্ভিস হোল্ডার যারা আছে তাদের সুবিধা হয়। সেই জন্য আমরা এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে ধ্যান দিয়েছি।